আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
দেখে যেন মনে হচ্ছে কোনো নীল ছবির শুটিং চলতেছে, আর এই নীল ছবিতে কে কাকে ছাড়িয়ে যেতে পারে যেন সেই প্রতিযোগিতায় চলতেছে।
সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নিন না, সামনে আসেন।
সেলিব্রিটি ক্রিকেট লিগের নামে এ কেমন অশ্লীলতা! 22 গজের এই মাঠে যেন ব্যাট বলের চেয়ে শরীর দেখাতেই ব্যস্ত সেলিব্রিটিরা। অনুশীলন বলেন, প্র্যাকটিস কিংবা খেলার মূল পর্বে সেলিব্রিটিরা প্রেমবন্দী হয়েছেন নানান অশ্লীল রূপে। আর সেই ছবি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ভাইরাল। এমন ছবি পেয়ে নেটিজেনরা তো খুশিতে আত্মহারা। বেশ কয়েকদিন ধরে চলছে সোশ্যাল মিডিয়ায় এমন অশ্লীলতা। তবে সবশেষে আশার আলো হলো, ক্রিকেটের নামে নোংরামি ছড়ানোর দায়ে 15 জনকে পাঠানো হয়েছে আইনি নোটিশ। এই তালিকায় রয়েছেন ডিরেক্টর প্রবীর রয় চৌধুরী, ক্যাপাইল সহ মোট 15 জন। বাংলাদেশে আবেগের একটি নাম ক্রিকেট, হোক সেটা জাতীয় দলের খেলা কিংবা পাড়া মহল্লার ক্রিকেট, সব জায়গায় দর্শকদের চাহিদা থাকে তুঙ্গে। ছোট থেকে বড় সব বয়সের মানুষই ক্রিকেট দেখে, আর এমন একটি খেলার মাঝে এই ধরনের অশ্লীলতা সত্যি মেনে নেওয়ার মতো না। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন সত্যি প্রশংসার দাবিদার এমন একটি শক্ত পদক্ষেপ নেওয়ার জন্য। অশ্লীলতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তিনি সত্যি প্রশংসার দাবিদার।